আমি যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন। যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন। লাঞ্চ ডিনার আর ব্রেকফাস্টে কত কিছু খাই, খাওয়ার প্লেট উল্টাই দেখি আলু ভর্তা নাই, আমার আলুর ভর্তা নাই। লাঞ্চ ডিনার আর ব্রেকফাস্টে কত কিছু খাই, খাওয়ার প্লেট উল্টাই দেখি আলুর ভর্তা নাই, আমার আলুর ভর্তা নাই। পান্তা ভাতার কাঁচা মরিচ, হাই হাই পান্তা ভাতার কাঁচা মরিচ কত আয়োজন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন। যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, যাই না যত চীন জাপান আর আমেরিকা লন্ডন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন, মোমেন শাহী বাপের ভেটার জন্যে কান্দে মন।